সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো বগুড়া জেলার কাহালু উপজেলার দুর্গাপুর ইউনিয়নের ঐতিহ্যবাহী দুর্গাপুর হাট। তাহলে চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখে নেওয়া যাক। ধারণা করা হয় এই হাটের বয়স প্রায় শত বছরের মতো। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে কাহালু উপজেলার এমন একটি হাট ঘুরে দেখাবো, অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ঐতিহ্যবাহী দুর্গাপুর হাট হলো সাপ্তাহিক হাট। প্রতি সপ্তাহে দুই দিন এই দুর্গাপুর বাজারে হাট বসে থাকে, শুক্রবার এবং মঙ্গলবার। এই দুই দিনই এই জায়গায় হাট বসে। বগুড়া সদর থেকে এই হাটের দূরত্ব বিশ কিলোমিটার। আপনি সিএনজি চড়ে আসতে পারেন, সেক্ষেত্রে জনপ্রতি ভাড়া লাগবে মাত্র চল্লিশ টাকা। শুধুমাত্র কোরবানি ঈদ উপলক্ষে এই দুর্গাপুর হাটে গরু ছাগল উঠে থাকে। দুর্গাপুর হাট কাহালু উপজেলার ঐতিহ্যবাহী একটি গ্রামীণ হাট। এ হাটে আসেন দূরদূরান্ত থেকে অনেক ক্রেতারা বিক্রি করতে তাদের পণ্য সামগ্রী। এই দুর্গাপুর হাটে কাঁচা বাজারের হাট লাগে স্কুলের মাঠে, আর এইভাবে স্কুলের মাঠে সারি সারি দোকানপাট এইভাবেই বিছিয়ে রাখা হয়েছে। অস্থায়ী এই দোকানগুলো যেন গ্রামীণ সৌন্দর্যকে তুলে ধরেছে। দুর্গাপুর হাট সপ্তাহে দুই দিন হয়, মঙ্গলবার ও শুক্রবার। এই দুই দিনই কাঁচা বাজারের দোকান বসে। এখানে স্থানীয় কৃষকেরা তাদের উৎপাদিত ফসল এবং নিত্য প্রয়োজনীয় পণ্যগুলো বিক্রি করে থাকে এই হাটে। দুর্গাপুর হাটেও আদা রসুন জিরা মশলার দোকানগুলো এরকম অস্থায়ীভাবে বসে থাকে। ক্রেতারা তাদের পণ্য সামগ্রী কিনে থাকে এই খোলা দোকানগুলো থেকে এবং মশলা জাতীয় সবগুলো পণ্য সামগ্রী পাওয়া যায় এই দোকানগুলোতে। এই দুর্গাপুর হাটেও পান সুপারি কিনতে পাওয়া যায়। এখানে পান বিক্রি করা হয় বিড়া হিসাবে এবং সুপারি বিক্রি করা হয় পিস হিসেবে। নাপিত বা নরসুন্দর এমন এক শ্রেণীর পেশাজীবী যারা বিভিন্ন ধরনের বা বিভিন্ন রকমভাবে মানুষের চুল ছাঁটেন এবং দাড়ি গোঁফ কামিয়ে থাকেন। সকল নাপিতেরাই চুলের সাধারণত ছাঁট দিয়ে থাকেন, তবে যেসব নাপিত সেলুনে চুল ছাঁটেন তারা অনেকেই বিভিন্ন স্টাইলে, ফেন্সি স্টাইলে চুল ছাঁট দিয়ে থাকেন। কিছু কিছু গ্রামীণ হাটে এরকম নরসুন্দর দেখা যায়।
বিভিন্ন রকমের মিষ্টান্ন জাতীয় পণ্যগুলো পাওয়া যায় এই দোকানগুলোতে। জিলাপি, নিমকি, লাড্ডু থেকে শুরু করে পাওয়া যায় বিভিন্ন রকমের মিষ্টান্ন জাতীয় জিনিস। দুর্গাপুর হাটে ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য সদাপাতির দোকান। চানাচুর, বিস্কুট থেকে শুরু করে সব রকমের খাদ্যপণ্য পাওয়া যায় এই দোকানগুলোতে। এই দুর্গাপুর হাটেও পাওয়া যায় খেজুরের গুড়, চকি গুড় থেকে শুরু করে বিভিন্ন রকমের গুড়। এই দুর্গাপুর হাটে ডাব বিক্রি হচ্ছে পিস হিসেবে। দুর্গাপুর হাটেও পাওয়া যায় ব্রয়লার মুরগির কাটা মাংস। ব্রয়লার মুরগির পাশাপাশিও পাওয়া যায় পাকিস্তানি সোনালি কক মুরগি। গ্রাম বাংলার বাঁশের তৈরি জিনিসপাতি বহু প্রাচীনকাল থেকেই গ্রামীণ জীবনযাত্রার অবিচ্ছেদ্য অংশই ছিল বাঁশ। আর এই বাঁশের তৈরি বিভিন্ন রকমের চালুনি, ডালা, টোপা, টুকরি এবং মাছ ধরার চাই সহ বিভিন্ন রকমের বাঁশপণ্য সামগ্রী পাওয়া যায় এই হাটগুলোতে। দুর্গাপুর বাজারের এই নতুন ভবনটি সরকারি অর্থায়নে নির্মাণ করা হয়েছে। এখন আমি আপনাদেরকে এই দুর্গাপুর বাজারের পশ্চিম সাইডের কিছু অংশ দেখানোর চেষ্টা করব। আমরা পশ্চিম সাইডে যখন চলে আসলাম তখন এই দুই পাশেও দেখতে পারলাম অসংখ্য তরি তরকারির দোকান এবং এই পশ্চিম সাইডে রয়েছে আবার কলার দোকান। এখানে কলা বিক্রি হয় কেজি দরে। প্রতি কেজি কলা বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে আশি টাকা। দুর্গাপুর হাটের পশ্চিম পাশে রয়েছে বিশাল বড় একটি মাছ হাটি। আর এই দুর্গাপুর হাটে উঠে থাকে বড় বড় অসংখ্য মাছ। এখানে নদীর মাছ থেকে শুরু করে পাওয়া যায় বিভিন্ন পদের বিভিন্ন রকমের মাছ। এই দুর্গাপুর হাটেও পাওয়া যায় কুমারের তৈরি বিভিন্ন রকমের মৃৎশিল্প পণ্য সামগ্রী। মাটির হাঁড়ি, পাতিল, চারি ঢোসকা থেকে শুরু করে বিভিন্ন রকমের মাটির পণ্য সামগ্রী পাওয়া যায় এই দোকানগুলোতে। এই দুর্গাপুর হাটেও পাওয়া যাচ্ছে জ্যৈষ্ঠ মাসের আম এবং লিচু ফল। এখানে লিচু বিক্রি হচ্ছে সদরে। কামারের তৈরি বিভিন্ন রকমের লোহা জাতীয় জিনিস পাওয়া যায় এই দোকানগুলোতে। দা, বটি, খুন্তি, চাকু থেকে শুরু করে পাওয়া যায় বিভিন্ন রকমের লোহা জাতীয় পণ্য সামগ্রী।
বেকারির তৈরি বিভিন্ন রকমের বিস্কুট, চানাচুর থেকে শুরু করে বিভিন্ন রকমের পণ্য সামগ্রী পাওয়া যায় এই দোকানগুলোতে। একসময় গ্রামে মুড়িওয়ালা গিয়ে গ্রামে গিয়ে মুড়ি বিক্রি করত, কিন্তু কালের বিবর্তনে এখন গ্রামে আর মুড়ি বিক্রি করা হয় না, এখন হাটে বাজারে বিক্রি হয়। এই দুর্গাপুর হাটেও গামছা, লুঙ্গি থেকে শুরু করে পাওয়া যায় বিভিন্ন রকমের পোশাক। রাসেল ভাইয়ের কাদামাটি শপে চলছে স্পেশাল ডিসকাউন্ট। এখানে সকল প্রকার school bag, vanity bag, luggage, ছোট সোনামণিদের ব্যাগ, মানি ব্যাগ, ঘড়ি, বেল্ট, চশমা থেকে শুরু করে বিভিন্ন রকমের পণ্য সামগ্রী পাওয়া যায় এই দোকানে।